আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আমরা সারা দিনে ঘটে যাওয়া এবং গতকাল প্রধান উপদেষ্টার সাথে বিএনপি, জামাত ইসলাম এবং এনসিপি সহ আরও বিভিন্ন দল বৈঠক করেছে, সেখানে কি আলোচনা হয়েছে, বিএনপি কি বার্তা ডক্টর ইউনূসকে দিয়েছে, এ ব্যাপারে গুরুত্বপূর্ণ কিছু আপডেট আজকে আপনাদেরকে জানাবো। প্রায় বিশটার মতো প্রতিবেদন আপনাদের সামনে আজকে কাভার করব। অনুরোধ করছি এক ভিডিওতেই সকল খবর পাবেন। পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমেই দুইটা প্রশ্ন একটু আপনাদের কাছে রাখতে চাই, উত্তরটা কমেন্ট বক্সে আশা করছি আপনারা দিবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যুবদলের সভাপতি তিনি একটা কথা বলছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে মানুষ আর চায় না। এটা হচ্ছে প্রথম কথা যেটা যুবদলের সভাপতি বলছে। এবং সেই সাথে গায়েশ্বর চন্দ্র রায়, ওই যে হারুন সাহেবের ভাতের হোটেলে যে একবার খাইছিল মনে আছে, তিনি বলছেন রাস্তায় নামলে ইউনূস চব্বিশ ঘন্টাও থাকতে পারবে না। এখন আপনাদের কাছে আমার জানার বিষয় যে জনগণ ডক্টর ইউনূসকে চায় না, এই কথার সাথে কি আপনারা একমত? এবং রাস্তায় নামলে ড ইউনূস চব্বিশ ঘন্টার মধ্যে পড়ে যাবে, টিকতে পারবে না, এটার সাথেও কি একমত প্রকাশ করেন? একটু কমেন্ট করেন। চলেন এবার ড ইউনূস সাহেব যে বার্তাটি দিয়েছেন, পদত্যাগের আভাস দেওয়ার পরে তার সাথে বৈঠক করার পরে তিনি যে স্পষ্ট বার্তাটি দিয়েছেন সেটা একটু শোনাই। তিনি বলছেন, যদি পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়, তবে সকল সরকার সকল কারণ জনসম্মুখে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। আমরা চাই এটা ড ইউনূস সব কিছু বলে দিক, তার যত সমস্যা আছে, তাহলে না জনগণ জানবে কে কতটুকু পানির ভিতরে আছে। প্রিয় দর্শক মণ্ডলী, এবার আমাদের প্রেস সচিব একটা কথা বলছে, এটাও একটু জানা দরকার। আরও কিছু গুরুত্বপূর্ণ নিউজ, মাত্র কিন্তু চারটা দিছি, আরও অনেকগুলো নিউজ আছে, সাথেই থাকেন। তিনি বলছেন প্রধান উপদেষ্টা যেন পদত্যাগ না করে এই ব্যাপারে তাকে সমর্থন জানিয়েছে বিএনপি, আলহামদুলিল্লাহ জানাইছে। এরপরে দেখেন জামাত ও এনসিপি এই তিনটা দল সমর্থন জানাইছে। তিনটি রাজনৈতিক দলই চায় যেন প্রধান উপদেষ্টার অধীনেই সুষ্ঠু নির্বাচন হয়। ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। তার এ সিদ্ধান্ত সমর্থন দিয়েছে জামাত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি। বিএনপির নাম কিন্তু এখানে নাই। তার মানে ডিসেম্বর এবং জুনের মধ্যে যে নির্বাচনের ব্যাপারটা অন্তর্বর্তীকালীন সরকার বলেছে, এ ব্যাপারে বিএনপি কিন্তু মতামত দেয়নি।
আমাদের তারেক জিয়া তিনি একটা গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন যা আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হতেই হবে, তিনি এটা বলছেন। এখন আপনি কি মনে করেন নির্বাচন হওয়াটা কি জরুরি? একটু জানায়েন তো কমেন্টে। চলেন, এই যে একটা গুরুত্বপূর্ণ বার্তা বাইরে আসতেছে, আপা চলে গেছে, নয় মাস হয়ে গেছে, এই এখন এসে এইসব নিউজ আমাদের কাভার করা লাগতেছে। স্ক্রিনে দেখেন, পদত্যাগ করতে হাসিনার পা ধরেছিলেন শেখ রেহানা। পলক সাহেবও ঠিক একই কথা বলছেন যে আমি যখন বলছিলাম যে পদত্যাগ করেন, ওবায়দুল কাদের আমার বুড়তাইরে আসছিল, আমরা মারবে, এটা পলক সাহেবের কথা। তো শেখ রেহানাও পা ধরছিল, তো কম আসলে মানে প্যারায় আপা যায় নাই, বুঝছেন? এটা এইগুলো নিউজ থেকে আরও ভালোভাবে বোঝা যায়। চলেন এইবার একটা খুশির বার্তা, অন্তর্বর্তীকালীন সরকার একটা গুরুত্বপূর্ণ ডিসিশন নিয়েছে, যেটাকে সাধুবাদ জানাই। বিগত পনেরো বছরে এরকম সিদ্ধান্ত কেউ নেয় নাই বা ডিসিশন কেউ নেওয়া নেয় নাই। গত কুরবানিতেও চামড়া কেউ নেয় নাই, একশো বিশ টাকা, দুইশো টাকা, চারশো টাকা। এইবার সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, এবার ছোট গরুর চামড়া ঢাকায় তেরোশো পঞ্চাশ টাকা ও ঢাকার বাইরে এগারোশো পঞ্চাশ টাকা নির্ধারণ করা হয়েছে। বড় গরুর চামড়া চাহিদা অনুযায়ী নির্ধারণ করবেন ব্যবসায়ীরা। এটা একটা গুড ডিল, ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে, অ্যাপ্রিসিয়েট করতেই হবে। এবং সেই সাথে আমাদের আলী রিয়াজ ভাই বলছেন, ঐক্যমত না হওয়ার বিষয়গুলো জনসম্মুখে প্রকাশ করা হবে। করেন না কে? জাতি জানুক নাকি নির্বাচনের পরে করবেন? এটা আগে ভাগেই করেন। যারা একমত প্রকাশ করতে পারতেছে না মানুষ তো তাদেরকে একটু চিনুক নাকি, দেরি করে তো লাভ নাই। এবং সৌদির যুবরাজের বিরুদ্ধে অভ্যুত্থানের ডাক, কেন জানেন? ওই যে মদের বার খুলে দিতে, মানে যা ইচ্ছা করতেছে। ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে এসে নর্তকী দেয়া নাচায় একদম বেহুলার লক্ষিন্দর বানায় দিছে, বুঝছেন? মানে কি করতেছে এটা সে নিজেও জানে না। জনতা কি করতে পারে এটা সরকার বোঝে না। শেখ হাসিনা যেভাবে বুঝছে, এবার হয়তো যুবরাজের বিরুদ্ধে এরকম কিছু একটা হতে যাচ্ছে, বুঝছেন? তারপরে চলেন একটা গুরুত্বপূর্ণ, ড ইউনূস হটানোর ছক, আধিপত্যে ফিরতে মরিয়া দিল্লি। এখানে অনেকগুলো ছক বলা হয়েছে, একটু শোনাচ্ছি, শুনেন। পদত্যাগের গুঞ্জনে উচ্ছ্বাসিত দিল্লি ও আওয়ামী লীগ ঘাঁটি, দেখছেন না? এক কোটি মানুষ নিয়ে শেখের বিটিরা আনতে যাওয়া লাগবে, ডক্টর ইউনূসের সময় শেষ, কত খুশি সবার মুখে, সুতি যে হুতি বড় নাকি এরকম একটা কথা আছে, সেই হয়েছে আর কি আওয়ামী লীগের নেতাকর্মীদের। চব্বিশে হারানো আধিপত্য ফেরাতে মরিয়া ভারত, দিল্লির তাবেদারিতে ইউনূস এখন বড় বাধা, ছাত্র জনতার ঐক্যে ঢুকেছে ভারতীয় ষড়যন্ত্র, প্রোপাগান্ডা চালাচ্ছে ভুয়া বার্তা ও মিডিয়া, আওয়ামী লীগ সরাই রিমোট ফের চালাতে চায় ভারত, বুঝছেন? এই সমস্ত কার্যক্রম চলতেছে। এবার পিনাকি ভট্টাচার্য একটা পোস্ট করছে, তিনি লিখছেন, বাংলাদেশের রাজনীতির সেরা দুজন জুটি, আপনারা সবাই দোয়া করবেন। একজন হচ্ছে আমাদের সালাউদ্দিন সাহেব, যিনি গুম ছিলেন ভারতে নাকি, তিনি অনেক ভালো রিসোর্টে ছিলেন আভিজাত্য হোটেলে। পিনাকি ভট্টাচার্য পোস্ট করছে, এগুলো নিয়ে কথা হচ্ছে। তো তিনি লিখছেন, চুপ্পুকে সরালে সংবিধানে সংকট তৈরি হবে, সালাউদ্দিন সাহেব এই কথা বলে। এবং কিন্তু প্রফেসর ইউনূসকে চলে গেলে বা প্রফেসর ইউনূসকে সরালে জাতি বিকল্প বেছে নেবে, মানে চুপ্পুর বিকল্প নাই, কিন্তু ইউনূসের বিকল্প সালাউদ্দিন সাহেবের কাছে আছে, বুঝছেন?
এই তো হচ্ছে অবস্থা। প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছেন প্রধান বিচারপতি, অবশ্যই কোনো আপারে নিয়ে কথাবার্তাই হয়েছে, বিচার কার্যক্রম একটু হবে মনে হচ্ছে, বোঝা যাচ্ছে যেহেতু আলোচনা হলো। কোনো দলের নেতাকর্মী এভাবে কথা আগে বলছে কিনা বা আমরা কখনো দেখি নাই, কিন্তু এনসিপির নেতাকর্মীরা বরাবরই একটু সবার চাইতে ভিন্ন, এটা বলতেই হবে। যেমন হাসনাত আবদুল্লাহ ভাই বলছেন, আমরা যদি ভুল করে থাকি সংশোধন করে দিবেন। কোনোদিন রেজভী সাহেবরে বলছে এই কথা শুনতে মানে বলতে, বা সালাউদ্দিন সাহেব বা যে কোনো বড় বড় নেতাই বলেন, এটা বিএনপি বললাম, ওরা আওয়ামী লীগ, বিএনপির লোকরা রাগ করবে যে আওয়ামী লীগ বললেন না, পারে দেখছেন ওবায়দুল কাদেররে দেখছেন, কারোর কেউ বলে নাই, কিন্তু এরা বলে। তো যেটা ভালো সেটা ভালো বলতেই হবে, কোনো দলের সাফাই গাইতেছি না, যেটা বাস্তব সেটা বলতে হবে। আচ্ছা, অন্তর্বর্তী সরকার প্রধান গুণী মানুষ হলেও রেজভী সাহেব একটু দিতেছে আর কি, কি দিতেছে এটা আপনারা বুঝছেন। তিনি বলছেন অন্তর্বর্তী সরকার গুণী মানুষ হলেও নাতির বয়সী অনেক উপদেষ্টা হওয়ার কারণে কিছু ভুল হচ্ছে। বাহ, চমৎকার। উপদেষ্টা আসিফের সাবেক এপিএস এর দেশ থেকে নিষেধাজ্ঞা, এনআইডি ব্লকের সিদ্ধান্ত নিয়েছে দুদক। বুঝছেন, চুরি করছে, এটা কিন্তু আসিফ ভাই বলছে, মানে ইয়া করতে, তদন্ত করতে। তো আসিফ ভাইয়ের নিয়ে অনেক নেগেটিভিটি ছড়াইতেছে, চুরি করছে, হ্যান করছে, সামনে নিয়ে আসেন, এই যে এনারে তো নিয়ে আসছেন, তো আসিফ ভাইরে নিয়ে আসতে সমস্যা কি? আচ্ছা, Dr Yunus একটা সর্বশেষ কথা বলছে, এটা দিয়ে আজকের ভিডিও শেষ করবো। তিনি বলছেন, শত বাধার মাঝেও গোষ্ঠী স্বার্থকে উপেক্ষা করে অন্তর্বর্তী সরকার তার উপর অর্পিত দায়িত্ব পালন করে যাচ্ছে। যদি পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসাবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালন করতে বাধা দেওয়া হয়, তাহলে সকলের মুখোশ উন্মোচন করে দিয়ে আমি চলে যাব, মানে পরবর্তী সিদ্ধান্ত নিব আর কি। তো মোটামুটি আমরা আঠারো বিশটার মতো নিউজ আজকে কাভার করছি। আজকের দিনের এগুলোই বার্তা ছিল আর কি। তো আমি জানানোর চেষ্টা করছি, বিএনপি আসলে জুন পর্যন্ত চায় না, রোড ম্যাপ চায়। তো দেখা যাক Dr Yunus কী করে। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।